আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ হাফেজ রুকনুদ্দিন, গ্রাম নয়নপুর, পোস্ট মল্লিকবাড়ি, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
আমরা দেখতে পাচ্ছি আপনার লটকন বাগানে প্রচুর পরিমাণে লটকন ধরেছে।
জি।
এটা কি জাতের লটকন?
আসলে লটকনের নির্দিষ্ট কোনো জাত বলতে আমি এখনো পাই নাই যে এটা এই জাত। অনেকে জাতের কথা বলে, আমি শুধু জানি একটা বড় হয়, ছোট হয়, মিষ্টি, কোনটা যে কোন জাতের নাম বা এটা আসলে আমি নিজে জানি না।
আপনি লটকন চাষটা করেন কত বছর যাবত?
আমি মোটামুটি করতেছি আপনার 7-8 বছর ধরে এরকমই আর কি।
বর্তমানে আপনার বাগানে কিরকম গাছ আছে লটকনের?
এখন আপনার এখানে গাছ আছে প্রায় 30টার মতন, আর নতুন করে 150টার মতো রোপণ করছি।
এটা চাষ পদ্ধতিটা কিভাবে?
এটা আসলে চাষ তেমন কোনো কিছু না, চারা রোপণ করলে হয়। চারা বিশেষ করে আপনার কলবের চারা রোপণ করতে হবে আর কি। আর লটকন আসলে আপনার খুবই লাভজনক। আপনার এটা হচ্ছে বাড়তি কোনো খরচ নাই, কোনো কিছু নাই, আপনার ইয়া করলে আর কি হয়, মানে আপনার ওই চারা একবার রোপণ করলে চলে, পরে আর কোনো খরচ নেই।
তার মানে ধরা যায় যে প্রথম অবস্থায় যে খরচটা হয় এর পরবর্তীতে তার কোনো খরচ হয় না।
না না, এই যে গাছের নিচে দেন না একদম ময়লা, তারপরে কোনো কিছু লাগে না। লটকন আপনার সবচেয়ে সুবিধা, লটকন লাভ হচ্ছে আপনার, আমরা অনেক আছে বাগানে গাছ রোপণ করে রাখি।
হুম।
এক্ষেত্রে যদি আমরা বাগান গাছ রোপণ না করে লটকন রোপণ করে রাখি, দেখা গেছে সর্বোচ্চ আপনার বাগান গাছ বিক্রি করতে 10 বছর সময় লাগে। আর দেখা গেছে লটকন গাছ যদি 10 বছর মধ্যে 1 বছর ভালো ফলন আসে, তারপর ইনশাল্লাহ বাগানের গাছের চাইতে কয়েক গুণ বেশি বিক্রি করার দাম আসবে। আর লটকন ব্যবসায়িক পাইতে গেলে দেখা যাচ্ছে চারা রোপণের 3-4 বছর মাথা থেকে মোটামুটি ফল আসা শুরু করে, 5 বছর পর থেকে আপনি বাণিজ্যিকভাবে পাবেন। যেরকম এই গাছটার বয়স 8 বছর, মোটামুটি 3-4 বছর ধরে গাছের ফল বিক্রি হইতেছে, মোটামুটি ভালো টাকা বেনিফিট আসে। এরা অনেকটা আসলে সবকিছু তা আবহাওয়ার উপর নির্ভরশীল, ভাগ্যের উপর নির্ভরশীল। তারপরে যে গাছটা আমরা দেখতেছেন প্রায় আপনার 2 মনের কাছাকাছি ফলন হবে। এখন পাইকারি বাজার আছে আপনার প্রায় 90 টাকা কেজি এখন বাজার। তাহলে বুঝেন গাছটা কত বিক্রি আসতেছে। আবার কোনো গাছে কমও আছে, এটা বাকিটুকু আল্লাহ তাআলাতে আর কি, কম বেশি হয়।
দেশে তো আরো অনেক ব্যবসা আছে, গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছু তো আছে। তো আপনি ওইসব বাদ দিয়ে কেন লটকন চাষে ঝুঁকে পড়লেন?
লটকন আসলে ওই ব্যবসা তো আর ওইটাতে না, আমার আর্থিক ব্যবস্থা ওইরকম আমি সচ্ছল না, দুর্বল আছি। আর লটকনটা সুবিধা হচ্ছে আপনার, এই সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার খরচ নাই। আর আমি আপনার পেঁপে চাষ করছিলাম, আবার বড়ই করে দেখছি, লেবুও করছি, এগুলা করছে, ওগুলা লাভ আছে, কিন্তু দেখা গেছে আপনার খরচ করা লাগে সারা বছর। পরে যে বছর শেষে আপনার দেখা গেছে যে খরচ করার পরে যদি বাজার ভালো না পাওয়া যায়, তখন লসের একটা ঘাটতি টানতে হয়।
হুম।
যেমন আমি বড়ই কিছু টাকা লস খাইছি, আবার পেঁপে অসময় বৃষ্টি হয়ে নষ্ট হয়ে গেছে। তো এগুলা বাদ দিয়ে লটকন হয়েছে আপনার সারা বছর কোনো খরচ নাই, বছর শেষে যাই আসে লাভ, লসের কোনো চিন্তা নাই। একটা গ্যারান্টি আপনার লস হবে না লটকনে। অন্য অন্য কৃষি লাভ আছে কিন্তু লসেরও ইয়া থাকে, কিন্তু লটকনের ক্ষেত্রে আপনার এটা নেই। এই একটা সুবিধা, কোনো লস হবে না, এটা গ্যারান্টি আপনার লাভ হবে।
সময় লাগবে, ধৈর্য লাগবে,
তার মানে ধৈর্য সহকারে কাজটা করতে হবে।
লাগা রাখতে হবে, একটু অপেক্ষা করতে হবে এতটুকু।
এখানে পরিচর্যার ব্যাপারটা কেমন?
পরিচর্যা তেমন কোনো কিছুই না, আপনি গাছ রোপণ করলে বাস চলতেছে, আর কোনো কিছু করার দরকার নেই।
আর কোনো কিচ্ছু করা লাগবে না।
পরে যে সময় গাছে ফল দিবে, মাঝে মধ্যে একটু আপনি যদি গাছ তাড়াতে পারে, একটু হালকা একটু সার দিলে দিলেন, গোবর দিলেন, পাতার অংশ পোকায় ধরে নতুন চারা দিয়ে পাতার জন্য একটু স্প্রে করা লাগে। আর আপনার দেখা গেছে খরার সময় একটু পানি দিতে হয়।
আমরা যেরকম দেখতে পাচ্ছি যে আমের জন্য রাজশাহী, এই আম তো বিভিন্ন জায়গায় চাষ করা হচ্ছে। এখন জানি লটকনের জন্য নরসিংদী। আপনার এই জায়গায় অর্থাৎ ভালুকার ময়মনসিংহ এই জায়গায় আপনি লটকন চাষটা কিভাবে শুরু করলেন?
এখন আমরা সবাই এসে লটকন প্রথম কথা বলতে গেলে দেখা গেছে আমরা নরসিংদীর কথাই বলি, যেমন আম সব এলাকাতে হয়, নাম রাজশাহীর, এই যেমন লটকন ইনশাল্লাহ অনেক এলাকাতে হয়। আমাদের এলাকায় এরকম গাছ আছে প্রায় 50 বছর বয়স হবো লটকন গাছের বয়স। আপনার লটকন পর্যাপ্ত ফল আসছে, অনেক আগের গাছ, এরকম বহু গাছ আমাদের এলাকায় আছে। তো আমি এলাকার গাছ দেখে আমি এলাকায় আপনার মোটামুটি বাগান করছি নতুন করে, আবার পুরান বাগান আছে, আবার মোটামুটি চারাও কলবদা এলাকায় বিক্রি করতেছে এখন ইনশাল্লাহ অনেক বাড়তেছে আর কি আমাদের এলাকায়।
এই লটকনগুলো খেতে কেমন?
আপনারা খায়া দেখেন কি বলবো আর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন তো পরিপূর্ণ কালার আসে নাই, আর একটু মিষ্টি হবে, তারপর আপনি খায়া দেখেন, আপনার দাঁড়ানো পারলে দেবো লটকন যে আসলে মিষ্টি। অনেকে মনে করেন লটকন টক, আসলে লটকন মিষ্টি হয় আর কি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি লটকন ছিঁড়ছি গাছ থেকে, দেখেন আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালো, বেশ মজা।
আর কেউ যদি মনে করেন খুবই আতে সরাসরি এসে খায়াও দেখতে পারে, যে কেউ আসে ইনশাল্লাহ, কেউ এখনো বলেন নাই যে টক, কারণ পরিপূর্ণ লটকনে অনেক আছে বাজারে পরিপূর্ণ পাকার আগে বিক্রি করে, ওগুলা টক লাগে। এই যে আমারটাতে মোটামুটি কালার আসছে, তারপরে আমি বিক্রি করতেছি না, আর পুরোপুরি যখন এটা কালার আসবে তারপর ইনশাল্লাহ বিক্রি করবো আর কি।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
আর পাশাপাশি এখন আর কোনো কিছু করি না, আগে কাজ করতেছি, বাড়িতে আছি, চারা চারা করি, চারাও বিক্রি করি কিছু, নার্সারি আর এই আর কি বাগান।
আপনি লটকনের চারাগুলো কিভাবে বিক্রি করেন?
কুরিয়ারে পাঠাই অনেক দূরেতে নিতে চাইলে। আবার কুরিয়ারে ওটা আমরা চারা সাইজ বুঝা, বড় ছোট চারা আছে, বড় নিলে একটু খরচ বেশি পড়ে, ছোট নিলে কম পড়ে, ক্যাডে করে দিই আর কি।
খরচটা কেমন পড়ে? সব মিলে কি আল্লাহর রহমতে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাগ যথেষ্ট ভালো চালাইতেছে, শুকরিয়া।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা নতুন অবস্থায় লটকন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আপনার দিক থেকে পরামর্শটা কি?
আমি বলবো নির্দ্বিধায় রোপণ করে দেন, কারণ একটা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ লস হবে না। যদি গাছ হয় ফল ধরবে, এখন যে গাছ না হয় এটা তো আর আমি বলতে পারবো না। গাছ হলে সব মাটিতে ফল হবে, যে মাটিতে গাছ হলে ফল হবে আপনার লস হবে না। এই একটা। আর মনে করেন যে আপনার এটা ছায়ার তোলা, যে সুপারি বাগান বলেন, আম বাগান বলেন, জাম বাগান বলেন, যেখানে মনে কোনো কিছু না হয় এখানে লটকন হবে।
হ্যাঁ,
যে দেন ছায়ার তলে গাছ আছে দুই পাশে, সব জায়গায় লটকন হবে, রৌদ্র হবে, ছায়াতে হবে। আপনি বাগানের ভিতরে রোপণ করতে পারেন, ইনশাল্লাহ ফলন ভালো আসবে। পরে বাকিটুকু আল্লাহ তাআলার হাতে। যে কেউ রোপণ করে দিতে পারেন, এটা বাড়তি কোনো মানে শিক্ষণীয় বা এইভাবে এইভাবে বাড়তি কোনো পরিচর্যা দরকার নেই। চারা নিবেন যে এখন যে বর্ষার সময় খালি ফালা দিয়ে রোপণ করে দিলে, খালি কূপ দিয়ে আর কিছু করতে হতো না।
আর কোনো কিছু করার দরকার নেই।
কোনো কিছু করার দরকার নেই।
তার মানে লটকনের চারাটা আপনার এখান থেকে নিলে উনি জাস্ট খালি লাগাই দেবো, তাহলে আপনার হয়ে গেল, আর কিছু দরকার নেই।
আমার এখান থেকে যেখান থেকে নেক এটা বাড়তি কোনো পরিচর্যা দরকার পড়ে না।
তাহলে তো এক হিসাবে বলা যায় খরচবিহীনই বলা যায়, কারণ যেহেতু খরচই নাই
হ্যাঁ, খরচ নাই। এই গাছটার মধ্যে আপনার 100 টাকা খরচ হয়েছে না।
এই গাছটাতে,
সর্বশেষ খেলে হয়তো একটু স্প্রে করা লাগছে, স্প্রে না করলে ফল জেরা যায়, কালার ডিসকালার করে এতটুকু। একটু তারপরে স্প্রেতে ক্ষতিকারক কিছু না, এই বুরন স্প্রে করছি এই।
তেমন খরচই নেই স্প্রে যে করলেন।
না।
সুপ্রিয় দর্শক, একজন খুবই ভালো মনের মানুষ, ওনার সাথে কথা বলে যা বুঝতে পারলাম উনি লটকন চাষ করেন। আপনারা যদি ওনার কাছ থেকে লটকন অথবা লটকনের চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আপনারা এই বাগানে এসে যাচাই বাছাই করে তারপর লটকন অথবা লটকনের চারা সংগ্রহ করতে পারবেন। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার নয়নপুর গ্রামে। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।